এই যে গমের ক্ষেত শুরু করলাম, মানে যেদিকে দুই চোখ যায় গমের গম আর গমের ক্ষেত।
ডান দিকে র্যাঞ্চ হাউস গুলো দেখাও।
এই যে ডান দিকে খামার বাড়ি, যেগুলোকে বলে বাগান বাড়ি বা খামার বাড়ি, এইখানে কিন্তু ক্ষেত আছে, শাকসবজির ক্ষেত আছে।
ওই যে ডান পাশে ঘোড়া আছে।
ডানে ওই যে গরু বা ঘোড়ার খামার, গরু গরু ফ্লেকভি গরু দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরাতে দেখানো যাচ্ছে না, কিন্তু ফ্লেকভি গরু আছে ওখানে, ফ্লেকভি গরু, ঘোড়াও আছে অবশ্যই। র্যাঞ্চে এগুলো এরা পালে। চারিদিকে ক্ষেত খামার, সব ক্ষেত খামার। কিছুক্ষণ আগে এই রাস্তায় একটা সাপ পড়ে থাকতে দেখছি, যদি পাই তো আবার আমরা সাপটারে দেখবো এবার। আর এরকম জায়গাতে যদি গরু বাছুর চইরা খায়, মোটা তাজা করানোর জন্য কোনো পয়সা লাগবে না, মানে চইরা খেয়ে গরু মোটা তাজা হয়ে যাবে
প্রাকৃতিক ভাবে।
প্রাকৃতিক ভাবে। এখানে আহামরি কোনো খাবারও দেয় না তারা, এই ঘাস টাস এগুলাই হয়তো শুকনা খাওয়ার টর কিছু দেয়, এর বেশি হয়তো আর কোনো খাবার দেয় না। আমি জানি না, আমি এই ধরনের র্যাঞ্চ ভিজিট করি না এখনো, ইনশাল্লাহ ভবিষ্যতে করব। এই যে সেচ দেওয়ার যন্ত্র, সেচ দেওয়ার যন্ত্র, এইখান থেকে পানি তুইলা সেচ দিচ্ছে তারা ওইভাবে। মানে যেদিকে দু চোখ যায় মোটামুটি আধুনিক কৃষি সব ধরনের সুযোগ সুবিধা তারা নিচ্ছে, আলহামদুলিল্লাহ। মানে জায়গাটা খুবই সুন্দর, ঘুরে জাস্ট ঘুরে দেখার মতো, কিন্তু আমরা থামতে পারতেছি না ইয়াসিনের জন্য। আমাদের বাবুটা সে থামলেই নেমে যাওয়ার জন্য কান্নাকাটি করে, তাই গাড়ি চালায় চালায় দেখতে হচ্ছে আমাদের। ও একটু বড় হইলে তারপরে ইনশাল্লাহ আবার আমরা দেখব।